করতে গেলাম না। এইরকম হুট করে। অনেক দিন হইলো গেমে আসা হয় না, কি একটা অবস্থা। গেম খেলাটা আস্তে আস্তে মনে হয় উঠেই যাইতেছে। গেম আর বেশি দিন টিকবে না। যেই পোলা সারাদিন খেলতাম, তাও এখন খেলাই হয় না। একটু যে লাইভ স্ট্রিম করব সেটাও করতে মন চায় না। কি এক কিছু না। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন লাইভ স্ট্রিম। তো তোমরা যারা যুক্ত আছো অবশ্যই একটা করে লাইক দাও, আর যারা এখনো যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে নাও। আর যাদের না, যাদের আর কি কিছু না, তো আমরা কাস্টম বানাবো। যারা খেলতে মন চায় অবশ্যই আমার সঙ্গে খেলতে পারো। তো এই যাবতে এতদিন লাইভ স্ট্রিম করলাম, একজন খেলতে আসলো না, এটা কোনো কথা? তোমরা যারা যুক্ত আছো অবশ্যই একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হয়েছে? তোমরা যারা স্ট্রিমটা দেখতেছো একটা করে লাইক করে দাও, ছোট ভাই মনে করো ভাই, সাবস্ক্রাইব লাইক উড়াধুরা করো, স্ক্রিনে ডাবল টাচ করো, অটো লাইক হয়ে যাবে।
I trained myself for this on Bermuda.
ক্যারেক্টার নিয়ে আসি নাই ভাই, এইগুলাতে খেলতে পারবো। রাউন্ড জানি কয়টা, এই রে 7টা রাউন্ড দিছি, 4টা খেলা দাঁড়িয়ে যেতাম। ও মাই গড, প্রো প্লেয়ারের লগে খেলতে আইছি ভাই, আমি সেরকম খেলি না, তো মারার চেষ্টা করবো। লাগছে, দাঁড়াও তো, হ্যাঁ লাগছে একটা। আরে আমি বুঝতে পারি নাই কোন দিক থেকে আসবে। আরে মারিস না, তুমি এদিকে বললাম ক্যারেক্টার নিতে পারি নাই। আহ অনেক বড় একটা সুযোগ ছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাইতে পারলাম না। হ্যাঁ দিয়ে কাজ করতেছে তো কোনো ব্যাপার নাই, মারতেছে মারো, একটু কুলিং নিতে হবে। অনেক ভালো খেলছে প্লেয়ারটা। তোমরা যারা স্ট্রিমে এখনো লাইক দাও নাই, লাইকটা দিয়ে দাও। আর যারা চ্যানেলটা নন সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবটা করে বেল বাটনটা অন করে দাও। সামনের সপ্তাহ থেকে হয়তো বা অনেক ফানি টাইপের ভিডিও পাবো ইনশাআল্লাহ। তোমরা যারা এখনো নন সাবস্ক্রাইব আছো, প্লিজ ছোট ভাই মনে করে সাবস্ক্রাইবটা করে দাও। আর যারা যারা কি কিছুই না, যারা তো যারা আমি খেলি না যে ভাই, কতদিন হইল, 3 দিন হইল প্রায় লাইভ স্ট্রিম করি না। আজ 3 দিনের পর আসি লাইভ স্ট্রিম করতে, তো খেলতে পারবো কিভাবে বলো? তো রাউন্ডটা দিয়ে দিয়েছি 7 রাউন্ড, এটা 4 রাউন্ড খেলে বের হয়ে যাবো।
Look at me go. I'm not the old me no more.
কি ভাই 2টা লাইক করছে, ওকে ব্যাপার নাই, চিল। তো আমি সেই রকম ভাবে ক্যারেক্টার নিয়ে নিই যে ভালো গেম প্লে করতে পারবো। কোন আলামিনের বোন দাদি?